আসসালামু আলাইকুম আমার প্রাণের ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম আবারও ফিরে আসলাম আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা যে ধারাবাহিকভাবে বোর্ডগুলো সলিউশন করছিলাম তারই একটি সলিউশন নিয়ে। এবং আজকে আমরা সলিউশন করব হচ্ছে বরিশাল বোর্ড 2023-এর একটি অঙ্ক। এটা চমৎকার একটা অঙ্ক, আমি বিশ্বাস করি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। সো চলো কথা না বাড়িয়ে আমরা হচ্ছে অঙ্কগুলো শুরু করি এবং আমি বিশ্বাস করি তোমরা সবাই কনসেন্ট্রেশন সহকারে যথেষ্ট পরিমাণে আগ্রহ নিয়ে এই অঙ্কটা আমার সাথে সলিউশন করবে। সো চলো আমরা দেখি। আমরা করতেছি বরিশাল বোর্ড 2023, সাদেক অ্যান্ড সনসের 2022 সালের লেনদেনগুলো দেয়া আছে। মাস হচ্ছে মে, মে মাস হচ্ছে 31-এ আমরা জানি। সর্বপ্রথম হচ্ছে আমরা কোশ্চেনগুলো পড়বো, যেমনটা আমি তোমাদের সবসময় বলি। প্রথম হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করতে বলছে, 15 তারিখের লেনদেন একটি চালান তৈরি করতে বলছে, 8, 18, 21, 24 দিয়ে সাধারণ জাবেদা তৈরি করতে বলছে। ওকে, নো প্রবলেম, চলো আমরা এটা শুরু করি। প্রথমে বলছে প্রারম্ভিক মূলধন। সিম্পল কথা, আমি আবারও বলি, এখনো বলছি, বছরের শুরুতে যা যা নিয়ে বিজনেস শুরু করে তার যোগফলই হচ্ছে গিয়ে তোমার কি প্রারম্ভিক মূলধন। মানে মালিক বছরের শুরুতে যা যা দেয় তাই প্রারম্ভিক মূলধন। অথবা আরো সহজভাবে যদি দায় থাকে তখন আমরা একটা সূত্র অবলম্বন করে করতে পারি, সেটা হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। বছরের শুরুতে আমাদের যে সম্পদ থাকে তা থেকে আমরা বছরের শুরু যে দায় থাকে সেটা বাদ দিব, তাহলে প্রারম্ভিক মূলধন বের হবে। এবং যদি দায় না থাকে তাহলে আমরা শুধু সম্পদের যোগফলকেই প্রারম্ভিক মূলধন বলবো। আরেকটা কথা নোট ডাউন করো, খাতায় লেখো, সেটা হচ্ছে যদি ব্যাংক ঋণ বা ঋণ থাকে তাহলে এই দায়টা একবার নগদের সাথে যোগ হবে, আবার সিমিলারলি সেম দায়টা হচ্ছে কি হবে, কোথা থেকে বাদ হবে, দায় থেকে বাদ হবে। এটা কখন হবে? একমাত্র ঋণ বা ব্যাংক ঋণ থাকলে, এছাড়া অন্য কিছু না। তাহলে আমি আবার ধীরে ধীরে বলি, যদি শুধুমাত্র সম্পত্তি থাকে তাহলে এই সম্পত্তিগুলোর যোগফলই হচ্ছে আমার প্রারম্ভিক মূলধন। দায় না থাকলে সেখানে আমরা জিরো দিয়ে দিব, শেষ। দায় থাকলে আমরা দায় মাইনাস করে দিব, এই হচ্ছে কাজ। আর ব্যাংক ঋণ থাকলে ওই টাকাটা একবার নগদের সাথে যোগ হবে আর একবার দায় হিসাবে মাইনাস হবে। সিম্পল। আমাদের প্রারম্ভিক মূলধন শেষ। তাহলে আমরা প্রারম্ভিক মূলধন পাইলাম 2,75,000 নগদ, আর পণ্যদ্রব্য হচ্ছে 55,000। দেখি তো আমাদের এখানে অ্যান্সারটা আসলে কি আছে। এই যে নগদ দেখো 2,75,000 এবং তোমার পণ্যের নামে কোনো হিসাব হয় না, এটাকে আমরা বলি হচ্ছে ক্রয়। পণ্যের নামে কোনো হিসাব হয় না, এটাকে আমরা বলি ক্রয়। তাহলে আমরা এই যে ক্রয় লিখলাম, ওই যে কত টাকা, 55,000 টাকা, সব মিলিয়ে 3,30,000 টাকা হচ্ছে আমার প্রারম্ভিক মূলধন। ওকে, ডান। এবার আমরা করব হচ্ছে একটি চালান।
একটি চালান, ওকে চালান করব। এবার আসি আমরা কেন চালান তৈরি করা হয়। দেখো লক্ষ্মী ভাই, চালান কেন তৈরি করা হয়? চালান তৈরি করা হয় ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের প্রমাণপত্র হিসেবে। চালান তৈরি করা হয় ধারে পণ্যদ্রব্য, যেটা নিয়ে আমি বিজনেস করি, যেটা আমার প্রোডাক্ট, সেটার প্রমাণপত্র হিসেবে আমরা চালান তৈরি করি। সো দেখি, অবশ্যই এটা একটা ধারে পণ্য লাগবে। তাহলে দেখো 15 তারিখের লেনদেনটা অবশ্যই ধারে ক্রয় বা বিক্রয় হবে। এটা হচ্ছে বিক্রয়, প্রতিটি এত টাকা, এতটি চেয়ার, কারবারি বাট্টা 3%, চালান নং 12 এবং বহন খরচ 1250। এইটাকেই বলে আনুষঙ্গিক খরচ। তোমরা যখন আনুষঙ্গিক খরচ খুঁজো, শর্ত হচ্ছে 2/7 নিট 15। ডান। এবার তাহলে আমরা শুরু করি। চলো এবার তাহলে আমরা শুরু করি একটি চালান তৈরি করা। প্রতিটি কত? 850 টাকা দরে, কতগুলো? 50টি চেয়ার। ওকে ওকে, তাহলে একটা চালান আমরা তৈরি করতে থাকি, দেখি কি অবস্থা হয় একটা চালান তৈরি করলে। ওকে, এই হচ্ছে আমার একটা চালানের চিত্র বা প্রতিচ্ছবি বা একটা চালানের নমুনা, কিভাবে আমরা চালান তৈরি করব। প্রথম হচ্ছে চালান তৈরি করে বিক্রেতা। তাহলে এখানে সাদেক অ্যান্ড সন্স হচ্ছে বিক্রেতা। সাদেক অ্যান্ড সন্সের নাম আমরা উপরে সুন্দর করে লিখে দিলাম। লক্ষ্মী ভাই, চালান তৈরি করার সময় অবশ্যই খেয়াল করবা কে হচ্ছে তোমার বিক্রেতা। চালান তৈরি করার সময় অবশ্যই খেয়াল করবা কে হচ্ছে তোমার বিক্রেতা। সাদেক অ্যান্ড সন্স, এখানে নিচে দিলাম চালান। এই হচ্ছে আমার তারিখ, তারিখ হচ্ছে 15ই মে 2022। এরপরে বামে আমরা লিখলাম চালান নং, ক্রেতার নাম এবং কি ঠিকানা। এই ক্রেতার বিক্রেতাটা একটু ওখানে জাস্টিফিকেশন করে নিবা, তারপরে ওইভাবে করে চালান করবা, ঠিক আছে। এরপর আমরা করব কি, ছক করব, যেটা মাঝখানের ছোট ছক, ক্রমিক নং, মালের বিবরণ, এখানে তারিখও লিখতে পারতো, এটা ক্রমিক নং লেখাটাই আদর্শ। দর, পরিমাণ এবং পরিমাণ টাকা। দেখো চেয়ার কিনছিলাম আমরা কত করে? 850 করে, কতগুলা? 50টা। হয়েছে কত? 42,500 টাকা। হয়েছে কত? 42,500 টাকা। কারবারি বাট্টা ছিল কত পার্সেন্ট? 3%। এই টাকা থেকে, এই যে 42,500 টাকা থেকে, 42,500 টাকা থেকে আমরা 3% বাদ দিব, 3% বাদ দিব, কত হয়েছে? 1275। বাদ দেওয়ার পরে কত বের হয়েছে? 41,225 টাকা, 41,225 টাকা। এবার এখান থেকে আমরা বাদ দিব হচ্ছে আমাদের বহন খরচ বা পরিবহন খরচ, বহন খরচ বা পরিবহন খরচ আমরা যোগ করব। বহন খরচ বা পরিবহন খরচ কি করব? যোগ করব 1250 টাকা। তাহলে 41,225 টাকার সাথে 1250 টাকা যোগ করে হয়েছে আমার 42,475 টাকা। তারপর আমরা কি করব? কথায় লিখে দিব একটা শর্ত, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। এই হচ্ছে আমার কাজ। আর ওই পাশে হচ্ছে বিক্রেতার স্বাক্ষর। তাহলে তোমাদের জন্য আবার আমি একটু ধীরে ধীরে বলি। দেখো লক্ষ্মী ভাই, আমি মাঝখানে দাঁড়ালাম, প্রথমে হচ্ছে বিক্রেতার নাম লিখলাম, চালান, ডান পাশে তারিখ, বাম পাশে চালান নং, ক্রেতার নাম, ঠিকানা, শেষ। এবার হচ্ছে মাঝখানে আমার বিবরণ, ক্রমিক নং, মালের বিবরণ, দর, পরিমাণ, পরিমাণ টাকা। এটা দিয়ে আমরা গুণ দিয়ে টাকা বসায় দিচ্ছি। কারবারি বাট্টা থাকলে বাদ দিতে হবে, কারবারি বাট্টা মোট টাকার উপর থেকে বাদ দিয়ে দিলাম। দেন যে টাকা থাকবে তার সাথে আনুষঙ্গিক যদি খরচ থাকে, একটা দুইটা যাই থাকুক, যোগ করে দিতে হবে। এখানে কিন্তু একসাথে বহন খরচ এবং প্যাকিং খরচ দুইটাও থাকতে পারতো, যোগ করে এটা বসাইছি। দেন আমরা নিচে কোনায় এসে কথায় লিখে দেই, ভুল ত্রুটি সংশোধনযোগ্য এমন একটা শর্ত দিয়ে দেই, আর বিক্রয় শর্ত দেই। এবার আমি তোমাদের বুঝাবো এই বিক্রয় শর্তটা কি। নিট, এটা নৈবিত্তিকের জন্য তোমাদের বুঝাচ্ছি, মনোযোগ দিয়ে নাও। এইটা মানে হচ্ছে যেদিন থেকে তুমি বিক্রয় করছো সেদিন থেকে 7 দিনের মধ্যে যদি তুমি টাকাটা দাও তাহলে হচ্ছে এই যে 2% এক্সট্রা ছাড় পাবা। কোন টাকার উপরে? এই টাকার উপরে তুমি 2% এক্সট্রা ছাড় পাবা। এটাকে বলে নগদ বাট্টা। কোন টাকার উপরে? নিট টাকার উপরে। আর 30 দিনের মধ্যে তোমাকে টাকাটা দিয়ে দিতে হবেই। শেষ। এই হচ্ছে আমাদের একটা চালান যেটা আমরা করলাম। আমার বিশ্বাস তোমরা এটা যথেষ্ট ভালো পরিমাণে বুঝতে পারছো ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আমরা করব গ নাম্বার। গ নাম্বারে আমরা দেখি কিভাবে গ নাম্বার করব। গ নাম্বারে ওরা আমাদেরকে বলছে 8 তারিখ, 18 তারিখ, 21 তারিখ এবং 24 তারিখের লেনদেনগুলোর সাধারণ জাবেদা তৈরি করতে। তাহলে আমরা দেখি 8 তারিখে কি ছিল। 8 তারিখে বলছে বিক্রয়ের উদ্দেশ্যে, এই যে চমৎকার একটা কথা বলছে লক্ষ্মী ভাই, বিক্রয়ের উদ্দেশ্যে যা থাকে, বিক্রয়ের উদ্দেশ্যে যা থাকে তা হচ্ছে আমার প্রোডাক্ট। বিক্রয়ের উদ্দেশ্যে যা আমরা কিনি তা হচ্ছে আমার প্রোডাক্ট। তাহলে বিক্রয়ের উদ্দেশ্যে আমরা আসবাবপত্র ক্রয় করছি, কিসে ক্রয় করছি বলা আছে? ব্যাংক, নগদ, বন্য কোনো কিছু নাই। তার মানে এটা হচ্ছে আমরা অবশ্যই নগদে করছি। যদি ধারে থাকতো তাহলে অবশ্যই ধারে বলা থাকতো। তাহলে আমরা একটু দেখি, বিক্রয়ের উদ্দেশ্যে যেহেতু আমরা ক্রয় করছি তার মানে এটা একটা আমার ক্রয়। এবার কি ক্রয় করছি সেটা আমার বিষয় না। তাহলে এটা হচ্ছে আমার একটা ক্রয়, এটা হচ্ছে আমার একটা ক্রয়। ওকে, এটা হচ্ছে আমার একটা ক্রয়। তাহলে দেখো, যেহেতু আমরা এটা ক্রয় করছি, যে পণ্যই থাকুক ওটা আমার কোনো বিষয় না, যেহেতু আমার এটা পণ্য, তার মানে ক্রয় হিসাব ডেবিট। ওটা আসবাবপত্র হোক যা হোক, আমি যার বিজনেস করি সেটাই আমার পণ্য। এটা হচ্ছে আমার এক্সপেন্স বাড়ছে, মানে ব্যয় বাড়ছে। এক্সপেন্স বাড়লে কি হয়? ডেবিট। শেষ। এবার কিসে ক্রয় করছি? নগদে, তার মানে নগদান, নগদান হিসাব ক্রেডিট। কারণ কি? এটা আমার কিনতে নগদ টাকা চলে গেছে, অ্যাসেট চলে গেছে। সম্পদ কমলে ক্রেডিট, সম্পদ বাড়লে ডেবিট, ব্যয় বাড়লে ডেবিট, ব্যয় কমলে ক্রেডিট। ডান, শেষ। এবার কোন প্রোডাক্ট সেটা আমার দরকার নেই, যেহেতু এটা আমার বিক্রয়ের উদ্দেশ্যে কিনছি, এটা আমার প্রোডাক্ট, শেষ। তাহলে দেখো পরবর্তীতে আমাদের কি বললো, 18 তারিখে বলছে ব্যবসায় ব্যবহারের জন্য কলম কাগজ ক্রয়। ভাই এই যে কলম, কাগজ, স্কেল, পেন্সিল, রাবার, ক্যালকুলেটর, এই ধরনের যে ছোট ছোট জিনিসগুলো আছে, এটাকে আমরা বলি হচ্ছে, এটাকে আমরা কি বলি ভাই? এটাকে আমরা বলি মণিহারি। এটাকে আমরা কি বলি? মণিহারি। তাহলে এই মণিহারি ক্রয় করছি, মণিহারি আমরা ব্যবহারের জন্য ক্রয় করছি, এটা আমার জন্য একটা ব্যয়। মণিহারি ক্রয় হচ্ছে আমার জন্য একটা ব্যয়, মণিহারি ক্রয় হচ্ছে আমার জন্য একটা ব্যয়, মনে থাকবে এটা। মণিহারি ক্রয় হচ্ছে আমার জন্য একটা ব্যয়। তাহলে আমরা মণিহারি ক্রয়টা আমরা দেখি কি অবস্থা। মণিহারি ক্রয়টা কি, মণিহারি ক্রয় করলে কি হয়? মণিহারি ক্রয় করছি, কিসে ক্রয় করছি? নগদে ক্রয় করছি, কারণ ধারে কোনো কিছু বলা নাই। মণিহারি আমার জন্য একটা ব্যয়, মণিহারি আমার জন্য একটা ব্যয়। মণিহারি হিসাব ডেবিট, মণিহারি হিসাব ডেবিট, কারণ এটা হচ্ছে আমার জন্য একটা ব্যয়। এবার এটা কিনতে আমার কি চলে গেছে? নগদ টাকা চলে গেছে। কি চলে গেছে? নগদ টাকা চলে গেছে। তাহলে নগদান হিসাব ক্রেডিট। কারণ কি? এটা হচ্ছে আমার অ্যাসেট কমাই দিছে, ওই যে ব্যয়টা হয়েছে এর জন্য আমার অ্যাসেট কমছে বা নগদ কমছে। তাহলে সম্পদ কমলে আমরা এই সূত্রটা জানি, সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। তাহলে এখানে এই যে দেখো এক্সপেন্স বা ব্যয় বাড়ছিল, এর জন্য এটা হয়েছে ডেবিট, আর নগদান হিসাব ক্রেডিট, কারণ কি আমার একটা সম্পদ কমছে। ডান, গেল। এবার আসো আমরা পরবর্তী লেনদেনে কি লিখব। 18 তারিখ চলে গেছে, এরপরে বলছে 21 তারিখে কমিশন পাওয়া গেল চেক মারফত। ব্রো তাহলে এটা হচ্ছে চেক মারফত। এই যে একটা শব্দ, এগুলা ভোলা যাবে না, এগুলা সব বরিশাল যাবে, ঠিক আছে? চেক মারফত, কত চেক মারফত? 3200 টাকা, মানে কমিশন পাইছি আমরা, পাইছি মানে আয়, পাইছি মানে কি আয়, পাইছি মানে কি আয়। তাহলে পাইছি তার মানে এটা হচ্ছে আমার আয়, এবং এটা কিসের মাধ্যমে পাইছি? চেকের মাধ্যমে। তাহলে আসো আমরা একটু দেখি কি হয়। ওকে, 2 2 2। তাহলে কমিশন পাইছি, এটা আমার আয় হয়েছে, কিসে পাইছি? চেকের মাধ্যমে পাইছি, তার মানে আমার টাকাটা বাড়ছে। কিসে বাড়ছে? ব্যাংকে বাড়ছে। কিসে বাড়ছে? ব্যাংকে বাড়ছে। ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট। আর কি পাইছি? কমিশন পাইছি, কমিশন পাইছি। এখানে আমরা সাথে একটু সুন্দর করে প্রাপ্ত লিখে দিতে পারি, তাইলে আমার জন্য আরো সুন্দর হয়, প্রাপ্ত, ঠিক আছে? তাহলে কত টাকা? এটা হচ্ছে ক্রেডিট। কেন ভাই? এইটা হচ্ছে আমার আয়, আয় মানে রেভিনিউ, তাহলে রেভিনিউ বাড়লে কি হয়? ক্রেডিট হয়। এটা আমরা ভালো করে জানি যে আয় বাড়লে ক্রেডিট। আর ব্যাংক এটা হচ্ছে আমার একটা অ্যাসেট, অ্যাসেট মানে সম্পদ, সম্পদ বাড়লে কি হবে? ডেবিট। আমরা সূত্রটা আবারও বলি তোমাদের জন্য, সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। দায় অবলিক আয় অবলিক মূলধন বাড়লে ক্রেডিট, কমলে ডেবিট। দেখো এই যে আয় বাড়ছে এর জন্য ক্রেডিট, শেষ। এই লেনদেনে এই ঘটনাই ঘটছে। এবার আমরা আসব 24 তারিখে। 24 তারিখ কি বলছে? মালিক ব্যক্তিগত প্রয়োজনে কি নিছে? আলমারি নিছে। কোথা থেকে? প্রতিষ্ঠান থেকে। যেহেতু আমার ব্যবসাটাই হচ্ছে আসবাবপত্রের ব্যবসায়, তাহলে এই আলমারি, এই আসবাবপত্র, এইগুলা হচ্ছে আমার সম্পত্তি। এগুলো আমার কি সম্পত্তি না, এগুলো আমার হচ্ছে পণ্যদ্রব্য। এগুলো আমার কি পণ্যদ্রব্য, এগুলো আমার ক্রয়। মালিক প্রতিষ্ঠান থেকে একটা আলমারি তার ব্যবসায় ব্যবহার করার, বাসায় ব্যবহার করার জন্য নিয়ে গেছে। এটা কি? এটা তার হচ্ছে একটা বাসায় ব্যবহার করার জন্য নিয়ে গেছে, এটা তার হচ্ছে একটা উত্তোলন। আমি তার আবারও তোমাদের উত্তোলনটা ভালো করে বুঝাই। মালিক যখন প্রতিষ্ঠান থেকে কোনো কিছু বাসায় নিয়ে যাবে, মালিক যখন প্রতিষ্ঠান থেকে কোনো কিছু ব্যক্তিগতভাবে নিয়ে যাবে, নিজের খরচের জন্য, নিজের ব্যবহারের জন্য নেবে, সেটাকে বলে উত্তোলন। যা নেক ওটা বিষয় না, বিষয় হচ্ছে উত্তোলন ভাই। তার মানে মালিক নিছে, ওকে চলো মালিক নিছে। এবার মালিক যেহেতু নিছে তার মানে এটা উত্তোলন। মালিক যদি দেয় সেটা হচ্ছে মূলধন। এবার মালিক কি বিক্রি করে দিছে সেটাও আমার দরকার নাই, মালিক কিভাবে নিছে সেটাও আমার দরকার নাই। তাহলে মালিক যেহেতু নিছে তাহলে এটা হচ্ছে আমার উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। আর মালিক কি নিছে? মালিক নিছে হচ্ছে পণ্যদ্রব্য। মালিক নিছে কি? পণ্যদ্রব্য। মালিক নিছে হচ্ছে পণ্যদ্রব্য, মালিক নিছে পণ্যদ্রব্য। তাহলে পণ্যদ্রব্য হিসাব ক্রেডিট, উত্তোলন হিসাব ডেবিট আর পণ্যদ্রব্য হিসাব ক্রেডিট। এইটা পণ্যদ্রব্য কেন ক্রেডিট? এটা আমার একটা ব্যয় কমাই দিছে, ব্যয় কমলে ক্রেডিট। আর উত্তোলন কি? উত্তোলন হচ্ছে আমার ড্রয়িং বা উত্তোলন বাড়লে এটা হচ্ছে ডেবিট। এই সূত্রটা আমরা ভালো করে জানি, উত্তোলন বাড়লে ডেবিট আর পণ্যদ্রব্য কমলে বা ব্যয় কমলে ক্রেডিট। পণ্যদ্রব্য নামে কোনো হিসাব হয় না, এইটা আসলে হবে ক্রয় হিসাব। কারণ কি? পণ্যদ্রব্য নামে কখনো কোনো হিসাব হয় না, পণ্যদ্রব্য নামে কখনো কোনো হিসাব হয় না। তোমাদের বোঝার জন্য পণ্যদ্রব্য লিখছিলাম। তো যেখানেই পণ্যদ্রব্য দিয়ে লিখবা ওটা কি হবে? ক্রয়। বিক্রয় করলে ওটা কি হবে? বিক্রয়। সো আমরা বিশ্বাস করি যে এই অঙ্কটাও আমার ভাই বোন চমৎকারভাবে বুঝতে পারছে। এটা ছিল বরিশাল বোর্ড 2023। তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি হচ্ছে আমার পরবর্তী বোর্ড সলিউশনে তোমাদের আমন্ত্রণ জানিয়ে আমি হচ্ছে শেষ করছি। আমি নাজমুল ইসলাম এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবে, চমৎকারভাবে পড়াশোনা করবে, তোমার জীবন তোমার মতো করেই সাজাবে। সো প্লিজ আমার ভাই বোনেরা, তোমাদের কাছে একটা অনুরোধ, নিজের জীবনকে কখনো রিগ্রেশনে নিয়ে যাও না, তোমরা কখনো এটাকে রিগ্রেটে পরিণত করো না। তোমাদের কাছে রিকোয়েস্ট, নিজের জীবনটাকে মূল্যায়ন করো, কারণ আমরা দুনিয়াতে একবারের জন্যই আসছি। তোমাদের সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।